একমাত্র ছেলে জয়ের জন্মদিনে উপস্থিত থেকেও যে কারণে শাকিবের সামনে আসলো না অপু বিশ্বাস, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। 2 বছর আগে চিত্রনায়িকা বুবলির নোংরামির জন্য এই ছেলের জন্মদিনে উপস্থিত থেকেও শাকিবের সাথে ক্যামেরাবন্দি হয়নি অপু বিশ্বাস। এবার গণমাধ্যমের সামনে মুখোমুখি হয়ে কি বলল অপু? হঠাৎ করে মধ্যরাতে নেটিজেনদের চমকে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজের ফেসবুকে বাবা ছেলের দারুণ মুহূর্তের বেশ কিছু স্থির চিত্র শেয়ার করেছেন তিনি, যেখানে দেখা গেছে কলিজার টুকরা সন্তানের জন্মদিনে জয়কে নিয়ে কেক কেটে আনন্দ করছেন শাকিব খান। এরপরে মূলত প্রশ্ন ওঠে, অপু বিশ্বাস সেখানে উপস্থিত থাকলেও কেন শাকিবের সাথে ক্যামেরাবন্দি হয়নি? মূলত এর জবাবটা 28 তারিখ দুপুরে দিয়েছে এই নায়িকা। অপু বিশ্বাস বলেন, আমার ছেলের জন্মদিন আসলেই নোংরামি শুরু হয়ে যায়, আর চাই না আমার ছেলের জন্মদিন নিয়ে বুবলি নোংরামি করুক। মূলত ঠিক 2 বছর আগে আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে শাকিবের বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ি ননদদের সাথে নিয়ে সন্তানের জন্মদিনে কেক কেটেছিলেন অপু বিশ্বাস। যখনই অপু বিশ্বাস হ্যাপি ফ্যামিলি লিখে সেসব দৃশ্য নিজের ফেসবুকে শেয়ার করেছিলেন, ঠিক তখনই পারমাণবিক বোমার মতো নিজের বেবিবাম্পের ছবি প্রকাশ করেছিলেন শবনম বুবলি। এরপরে মূলত তুমুল আলোচনা সমালোচনা হয়, যদিও পরে শাকিব বুবলির ছেলে প্রকাশ্যে আসে। এবার সেই বুবলির কর্মকাণ্ডের জেদ করে অপু বিশ্বাস বললেন, 2022 সালে আমার সব পরিকল্পনা শেষ হয়ে গেছে। জয়ের জন্মদিন পালন করা নিয়ে অপু বিশ্বাস বলেন, আমার নিজের জন্মদিন নিয়ে আগে কখনো পরিকল্পনা করিনি, আর নতুন করে পরিকল্পনা করার কোনো ইচ্ছে নেই। সন্তানের জন্মদিন নিয়েই আসলে পরিকল্পনায় নোংরামি হয়, তাই নোংরামি বাড়াতে চাই না। আর তাই তো বুবলির সেই কর্মকাণ্ডের উপর জেদ করে শাকিব এবং জয়ের কেক কাটার মুহূর্তে ক্যামেরার পিছনে ছিলেন তিনি। সুযোগ থাকলেও শাকিবের সাথে ক্যামেরাবন্দি হননি। বাবা ছেলের সব দারুণ মুহূর্তের দৃশ্যগুলো নিজের মোবাইলে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন অপু বিশ্বাস নিজেই। ছবিগুলো শেয়ার করে দিয়েছেন সুন্দর সুন্দর সব ক্যাপশন। সন্তান জয়ের ফেসবুক পেজে বাবা ছেলের ছবি শেয়ার করে অপু বিশ্বাস ক্যাপশনে লিখেছেন, my papa, my best friend, my hero.